কেমন আছেন বালুরঘাটবাসী? সকলকে বিনম্র প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা। মঙ্গলবার দুপুরে বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন ময়দানে বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে বক্তব্য রাখতে এসে এভাবেই দর্শক শ্রোতাদের হৃদয় হরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন দুপুর বারোটা থেকে সভা শুরু হলেও প্রধানমন্ত্রী মোদীর আড়াইটে নাগাদ হেলিকপ্টারে চেপে বালুরঘাটের মাটি স্পর্শ করেন। নির্বাচন যেন গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব, তা প্রমাণিত বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায়। প্রধানমন্ত্রীকে দেখতে লক্ষাধিক মানুষের ভিড় উপচে পড়ে রোদ উপেক্ষা করে বলে স্থানীয় মানুষ জানিয়েছেন। বেলা আড়াইটে নাগাদ প্রধানমন্ত্রীর হেলিকপ্টার বালুরঘাটের মাটি স্পর্শ করতেই জয় শ্রীরাম ধ্বনিতে ফেটে পড়েন মানুষ। মাত্রাতিরিক্ত গরমের মাঝেও প্রধানমন্ত্রীর সভাস্থল পরিবেষ্টিত করা ছিল নিরাপত্তা রক্ষীদের দিয়েই। অন্যদিকে লক্ষাধিক মানুষ ছিল সভাস্থলের বাইরে। এদিন মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী রাজ্যের সুকান্ত মজুমদারকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান প্রধানমন্ত্রী। এদিন বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই জনসভায় প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
ছাব্বিশ তারিখ আসছে দিন, পদ্মফুলে ভোট দিন। মানুষ এই স্লোগান দিচ্ছে। আজকের এই ভিড় দেখার পর আগামী কয়েকদিন তৃণমূল নেতাদের ঘুম টুম হবে না। মানুষজনকে বলবো বাড়ি ঘরের দরজা ভালো করে লাগিয়ে রাখবেন, জেগে থাকলে চুরি করার অভ্যেস বেড়ে যাবে। ইচ্ছে করে
আগামী বাইশ তারিখ এই এলাকাতে মমতা ব্যানার্জি আবার পাল্টা সভা করতে চলেছে। বাইশ তারিখে এই এলাকাতে।
আসুন না, আসুন, ওনাকে আমন্ত্রণ থাকলে আমার বাড়িতে আসুন, চা খাওয়াবো। আর ওনার কাছে অনুরোধ, এবার ছাব্বিশে জেতার পর, এই চব্বিশে জেতার পর ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট চাইবো দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ তৈরির জন্য, যেন অ্যাপয়েন্টমেন্টটা দেন আমাকে, এবং আমি গিয়ে মেডিকেল কলেজ তৈরির জন্য কথা বলবো। কেন্দ্রের তরফে যত টাকা লাগবে, যত সহযোগিতা লাগবে, সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছে, মোদিজির কাছ থেকে কথা বলে গ্যারান্টি দিচ্ছে, সেই গ্যারান্টি যে যত টাকা লাগবে, যত রকম সাহায্য লাগবে কেন্দ্র সরকার দিতে রাজি আছে।
রামনবমী উপলক্ষে আপনাদের কালকে রাজ্য জুড়ে কি পরিকল্পনা?
বিজেপির কোনো পরিকল্পনা নেই। রামনবমী আমরা পালন করি শুধুমাত্র হিন্দু হিসেবে, সেখানে বিজেপি থাকে না। সর্বস্তরের হিন্দুরা রামনবমী পালন করবে। আমি তো তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতাদেরকে অনুরোধ করব, আসুন রামের মিছিলে হাঁটুন, রামের নামে গর্ববোধ করুন। কতদিন আর বাবরের ছেলে হয়ে থাকবে?
গত গত বছর বিভিন্ন জেলা।
দেখুন, এটাই তো তৃণমূল কংগ্রেসের দুধাচারিতা। আমরা অন্য ধর্মকে ছোট করছি না, কিন্তু মহরমের মিছিল যদি অস্ত্র নিয়ে হতে পারে, তারা যদি কেস না খায়, তাহলে রামনবমীর মিছিলে অস্ত্র নিয়ে গেলে পরে কেস খাবে কেন, কি করে? আমাদের হিন্দুদের সমস্ত দেবদেবীর হাতে অস্ত্র আছে, তো আমরা কেন অস্ত্র নিয়ে গেলে পরে আমরা কেস পাবো? আমাদের স্বামী পরমানন্দজি মহারাজ বলে গেছেন যে যে দেবতা এক এক দেবতা এক এক ফুলে যেমন খুশি হয়, তেমন যে দেবতার হাতে যে অস্ত্র থাকে তাকে সেই অস্ত্র দেখালে সেই দেবতা খুশি হয়। তা আমরা আমাদের ঋষি মুনি স্বামীজি তাদের কথাই তো মানবো।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.